রাশিয়া থেকে সস্তায় অপরিশোধিত তেল আমদানিতে শীর্ষে অবস্থান করছে ভারত। আর এই আমদানির কেন্দ্রে রয়েছেন এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। তার প্রতিষ্ঠান রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রাশিয়ার তেলের সবচেয়ে বড় ক্রেতা হয়ে উঠেছে। এই বাণিজ্য নিয়ে ক্ষুব্ধ হয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছেন। তার দাবি, ভারত ও চীন রাশিয়ার সবচেয়ে বড় জ্বালানি ক্রেতা হয়ে ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত করছে। ফিনল্যান্ড ভিত্তিক Centre for Research on Energy and Clean Air C R E A বলছে, দু হাজার একুশ সালে রিলায়েন্সের জামনগর রিফাইনারিতে রুশ তেলের পরিমাণ ছিল মাত্র তিন শতাংশ। ইউক্রেন যুদ্ধের পর তা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। দু হাজার পঁচিশ সালের প্রথম সাত মাসে রাশিয়া থেকে আঠারো দশমিক তিন মিলিয়ন টন তেল আমদানি করেছে রিলায়েন্স, যার বাজার মূল্য প্রায় আট দশমিক সাত বিলিয়ন ডলার। রাশিয়ার তেলের ওপর দু হাজার তেইশ সালে পশ্চিমা দেশগুলো আরোপিত মূল্যসীমা কার্যত বুমেরাং হয়েছে। আর এই ফাঁকে ভারত আরও কম দামে তেল কিনে বিপুল মুনাফা করছে। রাশিয়ার তৈরি শ্যাডো ফ্লিট বা গোপন জাহাজ বহর, যা নিষেধাজ্ঞা এড়িয়ে তেল সরবরাহ করছে। ফলে অনেক ক্ষেত্রে ক্রেতারা ঘোষিত মূল্যের চেয়েও বেশি দামে তেল কিনছে। আল জাজিরার তথ্য বলছে, গত এক বছরে জামনগর রিফাইনারি পঁচাশি দশমিক নয় বিলিয়ন ডলারের তেলজাত পণ্য রপ্তানি করেছে। এর মধ্যে বিয়াল্লিশ শতাংশই গেছে সেই সব দেশে যারা রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন একাই কিনেছে বিশ বিলিয়ন ডলারের তেল, আর যুক্তরাষ্ট্র গেছে ছয় দশমিক তিন বিলিয়ন ডলারের তেলজাত পণ্য, যার বড় অংশই রুশ তেল থেকে প্রক্রিয়াজাত। বিশ্লেষকরা বলছেন, ভারত শুধু একটি কোম্পানির লাভের জন্যই এই ঝুঁকি নিচ্ছে না, বরং সস্তায় তেল কিনে ভারত তার বাণিজ্য ঘাটতি কমাচ্ছে এবং জোট নিরপেক্ষ নীতি বজায় রাখছে। আগামী জানুয়ারি থেকে ইউরোপীয় ইউনিয়ন রুশ তেল থেকে প্রক্রিয়াজাত তেল আমদানিতে নিষেধাজ্ঞা দিচ্ছে। এতে রিলায়েন্সের রপ্তানি কৌশল পাল্টাতে হতে পারে। তবে গত ডিসেম্বরে রোসনেফটের সঙ্গে দশ বছরের একটি চুক্তি করেছে রিলায়েন্স, যা এই খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। মুকেশ আম্বানি তাই হয়ে উঠেছেন রুশ তেলের বৈশ্বিক বাণিজ্যের কেন্দ্রবিন্দু। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।